একটা দোকানের সামনে কিছু কথা বলে আমি চলে গেছি। আমাদের নেতারা এলাকার এই এলাকার যারা বিএনপি সমর্থিত নেতা কর্মী, দীর্ঘদিনের প্রত্যাশা যে একটু মিলেমিশে বিএনপির পক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতিকে অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশকে মানুষের কাছে পৌঁছায় দেওয়ার জন্য আমাদের প্রিয় নেতা সাবেক সংসদ সদস্য জনাব মোহাম্মদ শাহজাহান সাহেবের কথাগুলো মানুষকে বলার জন্য একটু বসে মানুষকে ডাকে এক কাপ চা খাওয়ায় বসে আলোচনার মাধ্যমে আমাদের অবস্থাটা জানান দেওয়ার জন্য। এই জন্য একটি ঘরের দরকার, এই জন্য একটি অফিসের দরকার। ওনারা আমারে বারবার বলার পরে আমি রাজি হয়েছি এখানে একটি অফিস করার জন্য এবং আমি ওই অফিসটি উদ্বোধন করে দেব। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অনুসারী, আমরা ভদ্রতাতে বিশ্বাসী, আমরা উচ্ছৃঙ্খলে বিশ্বাসী নই, আমরা মানুষের সাথে সম্পর্কের সম্পর্ক গড়াইতে বিশ্বাসী। আমরা কোনো নিরীহ মানুষের যাতে আমার দ্বারা, আমার দলের দ্বারা, আমার দলের কর্মী দ্বারা ক্ষতি হয় এরকম কাজের বিশ্বাসী নই। তাই জানাশোনার জন্য দীর্ঘদিন দীর্ঘদিন গত সতেরো বছর আমরা মানুষের পাশে দাঁড়াইতে পারি নাই, আসতে পারি নাই, বসতে পারি নাই, রাস্তা দিয়ে ঠিক মতো চলতে পারি নাই, আমাদের বাধা ছিল। পুলিশের সহযোগিতায় আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য সার্বক্ষণিক এই কাজে লিপ্ত ছিল, যার কারণে আমরা মানুষের সাথে মিশতে পারি নাই। একটি ভোটে অংশগ্রহণ করেছিলাম দুই হাজার এগারো সালে। এটা আমার পূর্ব চরপাড়া, আমাদের পূর্ব চরপাড়া ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডে আমি তখনকার মানুষের ভোটে আমি জয়লাভ করেছিলাম। আমি এই এলাকার মানুষের প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্য কোনোদিন আসতে পারিনি। বলে আমরা কি বাধা আছিল নি? না, আমার বাধা আছিল। আপনারা বুঝলে বুঝেন, আমাদের যথেষ্ট বাধা ছিল। যদি কোনো মানুষের সাথে আসি, একটা দোকানে আসি, বসি কথা বলি, তাহলে দোকানদারকে বলতে হতো, বেটা তুই গ্যাজারে এনে জায়গা দিস কা? লোকটার অপমান না? আমার বসার কারণে লোকটা অপমানিত হইতেছে। হয়তো লোকটার একটা যুবক ছেলে আছে, লোকটার জিজামাই আছে, ওদের সামনে যখন লোকটারে এই ধরনের ভাষা দেয়, একটা বাচ্চা ছেলে, একটা জোয়ান ছেলে, তখন উনি অপমানিত হয় না? তখন অনেকে ইচ্ছা করলো আমাদের সাথে একাত্রিত হইতে পারে নাই। এই জন্য আমরা বলুন যে এই সমস্ত অন্যায় শুধু সেলিমবাজার এলাকা নাই, শুধু পূর্ব সরবরাহ নয়, শুধু সুবর্ণচর নোয়াখালী নয়, সারা বাংলাদেশে এই ধরনের অন্যায় বয়ে বেড়াইছিল, যার কারণে এদেশের মানুষের নিঃশ্বাসের বদদোয়া, এদেশের মানুষের জনরোষে পড়ে এই সরকার অসময় বিদায় নিতে হয়েছে। বিদায় নিবার কি সময় নেই এখন? এখন কি ভোট টোট আসেনি? একটা সময় আছে না? বদদোয়া কি জিনিস? আমি শুধু এটার বদদোয়াই মনে করি। আমি মুসলমান, আমার ইমানি জোর আছে, আমি একজন ইমানদার মুসলমান হিসাবে নিজেকে দাবি করি। আমার ইমান আছে দেখে আমি বিশ্বাস করতাম যে অন্যায় চিরস্থায়ী নয়, অন্যায় একদিন না একদিন ধ্বংস হয়ে যাবে। কারণ এদেশে যারা হুক দিলে, বোতম লেয়া দিলে মহিলাদের হেডের অসুখ ভালো হয়ে যেত, পুরুষদের হেডের অসুখ ভালো হয়ে যেত, এটা ঠিক নয়? এদেশের মানুষ এটার বিশ্বাস করে। তাবিজ লাগাইলে মনে হয় যে এটা আমাশা ভালো হয়ে যায়, মনে হয় যে একটা কঠিন রোগ হাঁপানি ব্যারাম ভালো হয়ে যায় নাকি, এটা মানুষ বিশ্বাস করে। এদেশে আল্লাহু আকবার ধ্বনির লগে গুরু গোবিন্দ সাততলা বিল্ডিং ভাঙি পড়ে গেছে। এদেশ অলি আল্লাহর দেশ, এদেশে অন্যায় চিরস্থায়ী নয়, এটা আমাদের বিশ্বাস ছিল মুসলমান হিসাবে। তাই এই অসময় এই আওয়ামী লীগ বিদায় নিতে হয়েছে। আপনারা চান এরকম মানুষ আমাদের উপরে কষ্ট নেই? কোন বিএনপির লোক চান যে বিএনপির লোক হইয়া থাকে, যদি এই ধরনের কাজ করিয়া থাকে এই সমাজে, সে বিএনপি নয়, সে বিএনপি নয়, বিএনপির নামে বিএনপির বিপক্ষে কাজ করার জন্য আসছে। আপনারা চিহ্নিত করে এলাকার মানুষ ঐক্যবদ্ধ হয়ে যদি ধরেন, খোদার কসম আমি আমি আপনাদের সামনে কথা দিয়ে গেলাম, পুলিশ দিয়ে সরকারিভাবে আপনাদেরকে সহযোগিতা করা হবে। যদি এ ধরনের কোনো অন্যায় সাধারণ মানুষের উপর করে, যদি কারোর থেকে ঘর নিতে যদি চাঁদা নেয়, কারো জমি রুইতে যদি চাঁদা নেয়, কারো জমি নিতে যদি বাধা দেয়, আপনারা এটার জন্য ধরবেন। আমাদের এই ক্লাব করা হয়েছে, এই জিয়া স্মৃতি সংসদ করা হয়েছে, উদ্বোধন করে গেলাম। আমি যারা পরিচালনা কমিটির দায়িত্বে থাকবেন তাদের কাছে বিনয়ের সাথে হাত জোড় করে মাপ চাই বলবো যে এখানে কোনো সালিশ বিচার হবে না। এই ক্লাবে, এই প্রতিষ্ঠানে এই জিয়াউর রহমানের নামে যে আপনারা সংগঠন করছে, এখানে কোনো সালিশ বিচার বসবে না। যদি বসেন তারপরের দিন এটা বন্ধ করে দেওয়া হবে।
যদি বসেন শাস্তি তো হইব হইব, বন্ধ করে দেওয়া হবে। এখানে কোনো বাজে অসম অসামাজিক কোনো আড্ডা চলবে না। এখানে ধর্মীয় কাজ, সামাজিক কাজ, কারো বিয়ে শাদীর জন্য যদি হদ্দ অনুষ্ঠান হয় এখানে হবে, কোনো সমস্যা নেই। সামাজিক কাজ এখানে হবে, কোনো সমস্যা নেই। কিন্তু কোনো অসামাজিক কাজ আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাইনবোর্ডের নিচে হবে, এটা আমরা জীবিত থাকতে হতে দিব না। আপনারা যদি এলাকার মানুষ একসাথে থাকেন, কোনো অন্যায়, একজনের জমি দেশে একটা পরিবর্তন আসছে হিসাবে আরেকজন সময় নেবেন, এ ধরনের কাজ যাতে না হয়। আল্লাহর হস্তে একজনের ঘর কিনি গাড়ি লইছে, সে আওয়ামী লীগ সমর্থন করে, হয়তো হয়তো এসে মানে মানুষের জ্বালায় কি নিছে। যদি এরকম কেউ বদমাশি করি, মানে মানুষের জোরপূর্বক কোনো কিছু, সেটা আইন বুঝবে। আমাদের দলের কোনো লোকের মানে কাজ নয় যে একটা ন্যায্য জিনিসকে অন্যায় করার জন্য। আমরা যদি ক্ষমতাতে আসতে হয়, মানুষের ভালোবাসা পাইতে হয়, মানুষের দৃষ্টি আমাদের দিকে আকর্ষিত করতে হয়, তাহলে কোনো অন্যায়ের দিকে আমরা ধাবিত হতে পারবো না, কোনো অন্যায়কে সহযোগিতা করতে পারবো না। ঠিক আছে? আপনারা এলাকার মানুষ, শান্তিপ্রিয় মানুষ। এই এলাকার মানুষ যাতে বড় লোক, তার দুই একর হয়তো জমি আছে, দেড় একর জমি আছে, নাকি? দেড় একর জমি দিকে একজনের এক বছর চলে একটা পরিবারের, দুই একর জমি দিকে চলে? তাহলে আপনারা হলেন গরিব মানুষ নাকি? আয় আপনারা আমরা বদনাম করি এরম লোক। আপনারা হলেন গরিব মানুষ। আপনাদের এই গরিব মানুষের উপরে যে আসি কোন রকমের অন্যায় করে, আপনারা ঐক্যবদ্ধ হবেন। আপনাদের ঐক্যবদ্ধতার কারণে বাসার মাঝে নৌকা চলাচলে যেতে হয়েছে না নাকি? এগুলো তো যথেষ্ট অস্ত্র শস্ত্র ছিল না। এর চেয়েও কি আমাদের নাম বেশি যদি কোনো সন্ত্রাসী বাহিনী আসে, তারা কি তার চেয়েও শক্তিশালী নাকি? আপনারা ঐক্যবদ্ধ হতে পারবেন না? আমরা এই অন্যায় প্রশ্রয় দিব না। আমি কঠিনভাবে বলতেছি যে এই অন্যায় প্রশ্রয় দিব না। আমাদের নেতা, আপনাদের সাবেক সংসদ সদস্য জননেতা মোহাম্মদ শাহজাহান অত্যন্ত ভদ্রলোকের রাজনীতি করে, মানুষের রাজনীতি করে, সার্বক্ষণিক মানুষের খোঁজ খবর নিতে ব্যস্ত। অসুস্থ অবস্থায় আপনার নোয়াখালী শহর থেকে বিভিন্নখানে বৃষ্টিতে ভিজে আপনার মানুষের দুর্দশা দেখতে যায়। আমি অবাক হয়ে গেছি এবার এই বন্যার সময় যে উনি একটি খোলা টাকে করি, যে টাকা করি যে আপনারা মানলেন, এরকম একটা টাকের উপরে ইয়া দিয়া তেরপাল দিয়া উনি এই এক যুগে সুবর্ণচরে প্রায় প্রত্যন্ত অঞ্চল, আপনাদের এই বাজারে আসে না হয়তো আপনাদের একটু ওইদিকে কাজীর দোকান পর্যন্ত রাতের আটটার পরে কি বৃষ্টির ভিতরে আমি সহ ছিলাম, কি বৃষ্টির ভিতরে উনি আসছে, মানুষের অবস্থাটা দেখার জন্য আসছে, কোন রকমের গরিমা নাই।
কোনো রকমের মানুষকে কোনো রকমের নির্যাতন হোক, কোনো মানুষ সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হোক, এটা উনি পছন্দ করে না। তাই মানুষ ওনার দিকে আকৃষ্ট। যদি আগামী যে সময় নির্বাচন হয়, এই অন্তর্বর্তীকালীন সরকার যে সময় নির্বাচন দেয় সেই সময় আমাদের ধানের শীষ মার্কা নিয়ে আমাদের নেতা মোহাম্মদ শাহজাহান আপনাদের কাছে হাজির হবে। আমার বিশ্বাস ওনার কার্যক্রমে এদেশের মানুষের যে ভালোবাসা ওনার প্রতি, যেই ওনার প্রতিদ্বন্দ্বী করুক তার সাথে ওনার সাথে অন্তত দুই লক্ষ ভোটের ব্যবধানে এই ইনশাল্লাহ এমপি হবে। আমরা যদি ওনাকে এমপি বানাই, আমি আমি ওনার পক্ষ থেকে আপনাদেরকে ঘোষণা দিতে চাই, ওনাকে এমপি বানিয়ে পার্লামেন্টে যদি আমরা পাঠাইতে পারি, ইনশাল্লাহ পাঠাবো। পাঠাবার পরে আমাদের এদেশের প্রথম কাজ হবে, এদেশের মানুষের জন্য প্রথম কি কাজ হবে জানেন? আমরা সিদ্ধান্ত নিয়েছি, যদি আল্লাহ আমাদেরকে এই সুযোগ দেয় এবং আগামীতে যেদিন ভোট হবে সেই ভোটে আমাদের নেতা মোহাম্মদ শাহজাহান এমপি হওয়ার পরে আমরা প্রথম ওনার কাছে দাবি হবে আমাদের নদী ভাঙা রোধ করার জন্য সুব্যবস্থা করা। লক্ষ লক্ষ মানুষের জীবন এই নদী ভাঙ্গার সাথে জড়িত নাকি? লক্ষ লক্ষ মানুষ। এখানে কোনো আওয়ামী লীগ বিএনপি আসেনি, জামাত জাতীয় পার্টি আসেনি, এখানে সব মানুষ একসাথে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ওদের কেউ ভাঙে চলে যাইতেছে, কারো জায়গা জমির দাম কমতেছে নাকি? আর ওইদিকে ভাঙ্গে যত বেশি এদিকে জায়গার দাম তত বেশি কমেন না? তাহলে এটা আমাদের খুব দরকার নেই, সবাই সব দরকার। যেদিনে নেতা আসুক আপনাদের কাছে আমার দাবি হলো আপনারা ওনার কাছে একযোগে দাবি, আমাদের কিছু দরকার নাই, আমরা শুধু নদী ভাঙন রোধের জন্য আপনি একটা ব্যবস্থা নেন। কিছু ব্যবস্থা নেওয়া হইতেছে, এই সরকারও নিচ্ছে, এটা ভালো মানের ব্যবস্থা নয়। আমি দেখছি আমাদের কোম্পানিগঞ্জ ওবায়দুল কাদের সাহেবের এলাকা দিই, উনি ওনার এলাকা দিই শুধু দেখলাম বলকের ব্যবস্থা করছে, কিন্তু ওই থেকে একবারে রামগতি পর্যন্ত আবার ওইখান দিয়ে রামগতি কিছু দিই বলকের ব্যবস্থা হয়েছে। এখানে ছোটো মোটো বাজেট নয়, দেশের একটা উল্লেখযোগ্য বাজেট লাগবে এবং দেশের উল্লেখযোগ্য বাজেট লাগতে হলে দেশের উল্লেখযোগ্য ভোটে নির্বাচিত করে উল্লেখযোগ্য নেতাকে পার্লামেন্টে পাঠাতে হবে। এখানে যদি যেমনি এমনি লোকের পার্লামেন্টে পাঠায় দেওয়া হয়, সে লোক আমার উপকার করতে পারবে না। সে লোক আগেরকার মতন মানুষ দেখলে গার্মি হইব হয়তো, হ্যাঁ আগেরকার মতন দেখলে গার্মি হয়। আগেরকার এরকম আসিল না, কোনো সাধারণ মানুষ কাছে কিনারে যাইতে পারছি না। এটা এটার কথা পরে বলা হইব, আল্লাহ যদি বাসা। মাগরিবের টাইম হয়েছে, আপনারা সবাই ভালো থাকবেন, মিলেমিশে চলবেন। আমাদের এই স্মৃতি সংসদকে আপনারা সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা পায়ে আমরা যাতে মানুষের উপকার করতে পারি, এই ক্লাবের বা এই স্মৃতি সংসদের দ্বারা যাতে কোনোভাবে মানুষের কোনো ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রাখার জন্য অনুরোধ করে আমি।